বন্ধুরা, বাজেট ফোনে এবার আসছে একেবারে দারুণ অফার। আজকে আমি আপনাদের দেখাবো এমন একটি ফোন যেখানে 5G support, super camera, দারুণ ব্যাটারি আর বিশাল স্টোরেজ সবকিছু একসাথে পাচ্ছেন। আর দাম শুনলে অবাক হবেন, মাত্র 8800 টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, Oppo A55s 5G, 8GB 256GB, সাথে থাকছে ফ্রি হেডফোন, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই দামে এত পাওয়ারফুল ফোন হয়তো আর কোথাও পাবেন না। Oppo A55s 5G এর ডিজাইন এক কথায় অসাধারণ। স্লিম, হালকা আর একেবারে প্রিমিয়াম ফিনিশ। হাতে নিলে সত্যি মনে হবে আপনি একটি হাই এন্ড ডিভাইস ব্যবহার করছেন। ডিসপ্লে অংশে পাচ্ছেন 6.5 inch Full HD+ display, সাথে 90 hertz refresh rate, মানে ইউটিউব, ফেসবুক, টিকটক বা গেম খেলার সময় সবকিছুই হবে ক্রিস্টাল ক্লিয়ার, স্মুথ। চোখের আরামের জন্য এতে আছে I protection mode, মানে দীর্ঘক্ষণ ব্যবহার করলেও সমস্যা হবে না। এবার আসি পারফরমেন্সে। Oppo A55s-এ থাকছে Qualcomm Snapdragon 480 5G প্রসেসর, সাথে 8GB RAM আর 256 GB বিশাল স্টোরেজ। যারা অনেক অ্যাপ ইউজ করেন, ভিডিও বা ফাইল সেভ করেন বা গেম খেলেন, তাদের জন্য এটা একেবারে উপযুক্ত। PUBG, free fire, call of duty সব গেমই প্লে করতে পারবেন স্মুথ পারফরমেন্সে। আর 5G support থাকায় আপনার ফোন হবে ফিউচার প্রুফ। যখন বাংলাদেশে 5G আসবে, তখনও একদম হাই স্পিড ইন্টারনেট এক্সপিরিয়েন্স পাবেন। ক্যামেরার কথা না বললেই নয়। পিছনে পাচ্ছেন triple AI camera set up, 13 megapixel main camera, 2 megapixel depth আর 2 মেগাপিক্সেল ম্যাক্রো। মানে সাধারণ ফটোগ্রাফি থেকে শুরু করে পোর্ট্রেট বা ক্লোজ আপ শট সবই হবে স্পষ্ট আর সুন্দর। ফ্রন্টে থাকছে 8 megapixel selfie camera. Selfie বা ভিডিও কলিং সব জায়গায় দারুণ রেজাল্ট পাবেন। ওপ্পোর ক্যামেরা মানেই আমরা জানি আলাদা লেভেলের ফটো কোয়ালিটি। এই ফোনে পাচ্ছেন 4000 mAh battery, যা সহজেই ফুল ডে ব্যাকআপ দিবে। সাথে একটা 18 ওয়াট ফাস্ট চার্জিং, মানে চার্জ নিয়ে দুশ্চিন্তা নেই, দ্রুত চার্জ হয়ে যাবে আর ব্যস্ত লেগে কোনো সমস্যাই হবে না। তো বন্ধুরা, এখন আসি আজকের ধামাকা অফারে। Oppo A55s 5G, 8GB 256 GB, সাথে পাচ্ছেন একটি হেডফোন ফ্রি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছর সার্ভিসিং ওয়ারেন্টি। আমরা প্রতিটি ডিভাইস যত্ন করে চেক করি, যাতে কোনো গ্রাহক কোনোভাবে প্রতারিত না হন। অফার টেলিকম সবসময় বিশ্বাসের সাথে ব্যবসা করে আসছে। এখনই দেরি না করে ফোনটা বুক করুন। এত পাওয়ারফুল 5G ফোন এই দামে আর কোথাও পাবেন না। দোকানের ঠিকানা: shop number 25, offer telecom, Yusuf Ali super market, Cherag Ali bus stand, Tongi. স্ক্রিনে থাকার নম্বরে এখনই যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, অবশ্যই রিপ্লাই করা হবে। সরাসরি দোকান থেকে নিতে পারেন অথবা সারা দেশে কুরিয়ারও নিতে পারবেন। মাত্র 110 টাকা অ্যাডভান্স দিয়ে দেশের যে কোনো জায়গায় আমরা মোবাইল পাঠাই। এখনই ফোন করুন, অর্ডার কনফার্ম করুন, স্বপ্ন কিনুন অফারে। ধন্যবাদ।